গুলি লাগছে বুকে, তারপর পিছন দা বের হয়েছে। তা কালকে এখান থেকে এসে বান্ধবীর বাসায় যাইব।
মেডিকেল থেকে বলল যে এরকম সে গুলিবিদ্ধ।
মামলা করে কি হবে, যেটা চলে গেছে তার ফেরত আসবে না।
গতকালকে এসে আমি বারোটার সময় তার বাবা, প্রীতির বাবা গেল সেখানে, ইয়া থেকে মেডিকেল থেকে বলল যে এরকম সে গুলিবিদ্ধ। এরপরে আস্তে আস্তে ঘটনা জানতে পারছি।
খুব ভালো মেয়ে, দুইটা ভাই বোন, ওর বাবার কোনো ইনকাম নাই, মা খুব কষ্টে ওরা মানুষ হয়েছে, ওরা খুবই নরম মানুষ, নরম জাতীয় মানুষ। কালকে এখান থেকে এসে বান্ধবীর বাসায় যাইব, ওইখানে পরে এ হয়েছে আর কি, ওর গুলি লাগছে বুকে, তারপর পিছন দা বের হয়েছে। সরকারের কাছে আমার আমাদের একটাই দাবি, ফ্যামিলিটা যেন উঠাইয়া দেয়। মেয়েটা কলেজে পড়তো, ছেলেটা মেট্রিক দিবে, ওর যেন ওই ফ্যামিলিটা যেন একটু উঠাইয়া দেয়, এটাই আমাদের আশা। মা ডায়াবেটিক, চিকিৎসা পর্যন্ত করতে পারে না, এত অসহায়, কোনো ইনকাম নাই, কিচ্ছু নাই। মুখটা দেখাও, মুখটা দেখাও, মুখটা দেখাও।
হঠাৎ দুর্ঘটনা, ওই যে গোলাগুলির সময় রিক্সা থেকে যা লাফ দিছে, লাফ দেওয়ার পরে গুলিবিদ্ধ হয়েছে। পরবর্তীতে রাত্র এগারোটা সাড়ে এগারোটা পনেরো বারোটার দিকে পুলিশ ফোন দিল ঢাকা মেডিকেল থেকে যে আপনার মেয়ে এখানে অসুস্থ আছে, আসেন। পরে যায় দেখি এই অবস্থা, ডেড বডি। মামলা করার চিন্তা ভাবনা নাই, মামলা করে কি হবে, যেটা চলে গেছে তার ফেরত আসবে না। মারামারি হানাহানি এগুলো তো একজনের জন্য দশজনের ক্ষতি হয়, এটা দেশের জন্য বিশৃঙ্খলা, এগুলো না করাই ভালো। আমরা শান্তিপ্রিয় মানুষ, শান্তিভাবে থাকতে চাই। মেয়েকে স্বপ্ন দেখছি, বাপ মা তো অনেক কিছু স্বপ্ন দেখে, ডাক্তার ইঞ্জিনিয়ার অনেক কিছু, আমি এত কিছু স্বপ্ন দেখি নাই। আমার মেয়ে ফ্রিল্যান্সিংয়ে কাজ শেখার জন্য আমি প্রস্তুতি নিয়েছিলাম, কম্পিউটারে ভর্তিও হয়েছিল এবং ওই দু তিন মাস পরে ল্যাপটপ কিনে দিতাম, ভাই বোন দুজনে কাজ করতো। পরীক্ষা শেষ হলে এসএসসি আমার ছেলেটার, দুজন শিখাইতাম। এখন তার হঠাৎ করে দুর্ঘটনা ঘটে গেল।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।